রাজনৈতিক সিদ্ধান্তেই দু হাজার পাঁচ সালে গাজায় থাকা অবৈধ বসতি প্রত্যাহার করেছিল ইসরায়েল। নতুন করে সেই বিষয়টি সামনে এনে পুনরায় গাজায় বসতি স্থাপনের ঘোষণা দিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস। মঙ্গলবার এক অনুষ্ঠানে তিনি বলেন, ইসরায়েল কখনোই গাজা ছেড়ে যাবে না।
אנחנו נמצאים בתוך עזה עמוק ולעולם לא נצא מכל עזה, לא יהיה דבר כזה.
আমরা গাজার গভীরে আছি এবং কখনোই গাজা ছাড়ব না। আমরা সেখানে আছি আমাদের প্রতিরক্ষার জন্য, যাতে এখন যা ঘটছে তা যেন আর না ঘটে।
אנחנו נמצאים שם כדי להגן, כדי למנוע את מה שקרה. סומכים, אמרנו, על צור ישראל.
এ সময় আগে উচ্ছেদ হওয়া বসতিগুলোর বিকল্প হিসেবে বেসামরিক ও সামরিক সেনা ইউনিট গঠনের ঘোষণা দেন কাটস। নেতানিয়াহুর যুদ্ধকালীন মন্ত্রিসভার অতি ডানপন্থী এই সদস্য বলেন, উপযুক্ত সময় ও পরিকল্পনার মাধ্যমে এই ইউনিট গড়া হবে।
בעזרת השם בבוא העת גם בצפון עזה נקים, נקים גרעיני נח"ל במקום היישובים שנעקרו, במקום היישובים שנעקרו.
উপযুক্ত সময়ে আমরা গাজার উত্তর অংশেও বেসামরিক ও সামরিক সেনা ইউনিট গড়ে তুলব, যেগুলো পূর্বে উচ্ছেদ করা হয়েছিল। কেউ কেউ এর বিরুদ্ধে প্রতিবাদ করবে করুক, কিন্তু আমরা মন্ত্রী, আমাদের এটি আনুষ্ঠানিকভাবে করতে হবে।
נעשה את זה בדרך נכונה, בעיתוי המתאים. אני, יש כאלה שמפגינים, זה בסדר, אבל אנחנו שרים, אנחנו צריכים באופן מעשי.
ওয়েস্ট ব্যাংকে বসতি স্থাপন সংক্রান্ত এই অনুষ্ঠানে ইসরায়েলের কট্টরপন্থী আরেক মন্ত্রী বেজালেল স্মোটরিচও উপস্থিত ছিলেন। প্রতিরক্ষা মন্ত্রীর আগে দেয়া বক্তব্যে অর্থমন্ত্রী স্মোটরিচ বলেন, তার আশা নেতানিয়াহু ওয়াশিংটন থেকে ইসরায়েলের আইন অনুযায়ী সার্বভৌমত্বের সিদ্ধান্ত নিয়ে ফিরবেন, যার অর্থ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাতে প্যালেস্টিনিয়ান ভূখণ্ডে বসতি স্থাপনের সমর্থন আদায় করার চেষ্টা করবেন নেতানিয়াহু। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর যুদ্ধকালীন নিরাপত্তা মন্ত্রিসভার এই দুই সদস্য বরাবরই প্যালেস্টাইন রাষ্ট্র গঠনের জোর প্রতিবাদ করেন। প্রকাশ্যেই তারা ট্রাম্পের গাজা পরিকল্পনার বিরোধিতা করছেন। গাজায় বসতি নির্মাণের প্রতিরক্ষা মন্ত্রীর ঘোষণাও ট্রাম্পের শান্তি পরিকল্পনার বিপরীত। এ বিষয়ে বার্তা সংস্থা রয়টার্সের করা প্রশ্নে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে নেতানিয়াহুর কার্যালয়। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।